আপনি কি জানেন বিয়ের পর স্ত্রীকে স্বামীর বাম পাশে শুতে হয় কেন? একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? ঘরের ভেতরে নীল রঙের আলো জ্বালালে কি হয়? অলিম্পিকের হলুদ বৃত্তটি কোন মহাদেশের প্রতীক? কিসের মধ্যে ডুবিয়ে রাখলে মুক্তা গলে যায়? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন অলিম্পিকের হলুদ বৃত্তটি কোন মহাদেশের প্রতীক? এ এশিয়া মহাদেশ, বি আফ্রিকা মহাদেশ, সি ইউরোপ মহাদেশ, নাকি ডি ওশেনিয়া মহাদেশ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ এশিয়া মহাদেশ। পরের প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? A Delhi, B Gujarat, C Kolkata, নাকি ডি মুম্বাই? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি মুম্বাই। এবারে বলুন তো কোন দেশের মানুষ শুধুমাত্র বিয়ের দিনই স্নান করে? A Namibia, B Europe, C Ukraine, নাকি ডি রাশিয়া? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ নামিবিয়া। পরের প্রশ্ন, আপনি কি জানেন সবথেকে বেশি আপেল চাষ করা হয় কোন দেশে? এ ভারত, বি চীন, সি ইতালি, নাকি ডি আমেরিকা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি চীন দেশ। আচ্ছা এবারে বলুন তো বিয়ের পর স্ত্রীকে স্বামীর বাম পাশে শুতে হয় কেন? এ সংসারে অশান্তি হয়, বি সংসারে ঝগড়া হয়, সি সংসারে সুখ সমৃদ্ধি হয়, নাকি ডি সংসার ভেঙে যায়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি সংসারে সুখ সমৃদ্ধি হয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরের প্রশ্ন, আপনি কি বলতে পারবেন একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? এ 12 ঘন্টা, বি 16 ঘন্টা, সি 18 ঘন্টা, নাকি ডি 20 ঘন্টা?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি 18 ঘন্টা। আপনি কি বলতে পারবেন এক মিনিটে একটি মশা কতবার তার ডানা ঝাপটাতে পারে? এ 50 থেকে 100 বার, বি 100 থেকে 200 বার, সি 200 থেকে 300 বার, নাকি ডি 300 থেকে 600 বার? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি 300 থেকে 600 বার। পরের প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ঘরের ভেতরে নীল রঙের আলো জ্বালালে কি হয়? এ মশা বেশি আকৃষ্ট হয়, বি ঘর ঠান্ডা থাকে, সি ঘর গরম থাকে, নাকি ডি ঘুম ভালো হয়? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ মশা বেশি আকৃষ্ট হয়। এবারে বলুন তো, কিসের মধ্যে ডুবিয়ে রাখলে মুক্তা গলে যায়? A petrol, B kerosene, C vinegar, নাকি ডি অ্যাসিড? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ভিনেগার। পরের প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারতের সবথেকে জনবহুল জেলা কোনটি? A Maharashtra, B Delhi, C Rajasthan, নাকি ডি কেরালা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ মহারাষ্ট্র। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। আচ্ছা, এবারে বলুন তো দৌহিত্র কথাটির মানে কি? এ রাজার পুত্র, বি কন্যার পুত্র, সি রানীর পুত্র, নাকি ডি ছেলের পুত্র? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি কন্যার পুত্র। পরের প্রশ্ন, এবারে বলুন তো মহাকাশে ভারতের মোট কতগুলি স্যাটেলাইট আছে? এ 110টি, বি 114টি, সি 116টি, নাকি ডি 118টি? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি 118টি। আচ্ছা, এবারে বলুন তো কোন দেশ প্রথম মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছিল? A America, B Russia, C Europe, নাকি ডি চীন? সঠিক উত্তরটি হলো অপশন বি রাশিয়া। পরের প্রশ্ন, আপনি কি জানেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কত সালে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়? এ 1838 সালে, বি 1839 সালে, সি 1840 সালে, নাকি ডি 1841 সালে?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 1839 সালে। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন সুনামি শব্দটি কোন ভাষার শব্দ? এ জাপানি ভাষার, বি ফরাসি ভাষার, সি গ্রিক ভাষার, নাকি ডি সংস্কৃত ভাষার? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ জাপানি ভাষার।